সম্মানিত মৎস্যচাষী ভাই ও বন্ধুরা, আজকে আমরা আপনাদের মাঝে নিয়ে আসলাম উন্নত মানের ইলিশ বাটা মাছের পোনা।
এই মাছটি ছোট সাইজের হলেও মাছটি একটি বাণিজ্যিক মাছ। এই ইলিশ বাটা মাছটি সুস্বাদু হওয়ার কারণে আমাদের বাংলাদেশের বাজারগুলোতে এই মাছটির ব্যাপক পরিমাণ চাহিদা রয়েছে। প্রাকৃতিক খাদ্য নির্ভর এই মাছ পুকুরের তলায় যা কিছু পায় সবই খাদ্য হিসাবে গ্রহণ করে। এই ইলিশ বাটা মাছ চাষের ক্ষেত্রে প্রতিদিন পুকুরে পরিমিত কাঁচা গোবর দিতে পারলে এই মাছটিকে 2 থেকে 3 মাসেই বাজারজাত করা যায়। মিশ্র চাষে এই মাছ সম্পূরক খাদ্যেও ভাগ বসায়। এই মাছের প্রতি কেজি ডিম থেকে রেণু প্রাপ্তির সংখ্যা প্রায় 2.5 থেকে 3 লক্ষ। বর্তমানে বাংলাদেশে ইলিশ বাটা মাছ চাষ করে বেশ লাভবান হওয়া সম্ভব। ইলিশ বাটা মাছ চাষের ক্ষেত্রে আপনাকে অবশ্যই যেই পুকুরে 8 থেকে 10 মাস পানি থাকে সেই পুকুর নির্বাচন করতে হবে। ইলিশ বাটা পুকুরের পাড়ে যেন গাছপালা না থাকে সেই বিষয়ে খেয়াল রাখতে হবে এবং পুকুরের আয়তন 20% এবং পানির গভীরতা 6 থেকে 7 ফুট অবশ্যই রাখতে হবে। এই মাছকে আপনারা ভালোভাবে পরিচর্যা করে চাষ করলে একদম স্বল্প সময়েই বাজারজাতকরণ করতে পারবেন। যে সকল মৎস্য উদ্যোক্তা ভাইয়েরা ইলিশ বাটা মাছ চাষের দিকে ঝুঁকছেন, চাষের ক্ষেত্রে অবশ্যই আপনাকে ভালো মানের পোনা নির্ধারণ করতে হবে, তাহলেই আপনারা ইলিশ বাটা মাছ চাষে ভালো লাভবান হতে পারবেন। তো আপনাদের জন্য নিয়ে চলে আসলাম ভাইরাস ও ইনব্রিডিং সমস্যামুক্ত উন্নত মানের পোনা। তো যে সকল মৎস্য উদ্যোক্তা ভাইয়েরা এই ইলিশ বাটা মাছের পোনাটি চাষ করতে চাচ্ছেন, অবশ্যই আপনাকে ভালো মানের পোনা মজুত করতে হবে, তাহলেই আপনারা অল্প সময়ে লাভবান হতে পারবেন। একমাত্র আমাদের কাছ থেকেই উন্নত মানের ইলিশ বাটা মাছের পোনা ক্রয় করতে পারবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকেই আপনারা অর্ডার করে আমাদের কাছ থেকে সকল ধরনের পোনা ক্রয় করতে পারবেন। আমরা বাংলাদেশের যে কোনো প্রান্তেই কুরিয়ার সার্ভিসের মাধ্যমে অক্সিজেন দিয়ে সকল ধরনের পোনা হোম ডেলিভারি দিয়ে থাকি। দেরি না করে আমাদের ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।